আগে হাতে পাইবেন, দেখবেন, শুনবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। আজকে কিছু আরামদায়ক টাঙ্গাইলের শাল নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে উল সুতার তৈরি চেলি শাল। তো এগুলো কিন্তু হচ্ছে খুবই ফেমাস। আমাদের কাছে 10টা কালার কিন্তু হচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো লম্বা যদি আমি বলি প্রায় 9 ফিটের মতো, আর প্রশস্ত আছে হচ্ছে 4 ফিটের মতো। আমি প্রত্যেকটা কালার এখন আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, খুবই আরামদায়ক হবে কিন্তু। আপনি যদি এই শালগুলো পরে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 5 মিনিটও মনে হয় না গায়ে রাখতে পারবেন, এতটা গরম। আমি অলরেডি পরে আছি, অলরেডি আমার মনে হচ্ছে ভিতরে ঘামাচ্ছে। তো আমি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা লম্বা হবে কিন্তু এই শালগুলো, দেখেন কালারটা দেখেন চমৎকার। এগুলো হচ্ছে আবার বলছি উল সুতার তৈরি কিন্তু হবে। ভাই আরো কিছু কালার দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কিন্তু হচ্ছে শালগুলো চলে এসেছে। এগুলো আবারও বলছি অরিজিনাল টাঙ্গাইলের শাল হবে ভিউয়ার্স। এই যে দেখেন কত লম্বা শাল, আর লম্বাতে হচ্ছে আবার বলছি 9 ফিট হবে, আর প্রসেসটা হবে হচ্ছে 4 ফিট। আরেকটা কালার দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে রানিং, যেটাই দেখবেন সেটাই কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগবে। এগুলো প্রত্যেকটারই কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি আছে। এগুলো যদি আজকে আপনারা অর্ডার করে থাকেন প্রাইস থাকবে মাত্র 950 টাকা। যদি দুইটা নেন সেক্ষেত্রে হচ্ছে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, দুই পিস নিলে হচ্ছে 1800 টাকায়। তো আরেকটা লাস্ট আরেকটা কালার দেখা, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে। এই কালারটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে বেশ রানিং একটা কালার কিন্তু ভিউয়ার্স। ওয়াও, প্রত্যেকটা কালার যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনে কিন্তু হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।